হাই গাইস, আবার ফিরে এলাম ব্লগ নিয়ে। তো অনেকদিন আমরা কমেডি ভিডিও বা কিছু দিতে পারিনি নির্দিষ্ট কারণের জন্য। জানেন আমার দোকান আছে, বিরিয়ানি হয়েছে দুটো দোকান, তো ওই নিয়েই। তো এবার থেকে ডেলি ব্লগটা দেবো আমরা, কমেডিয়ান লুচ্চা টিম। আর ভিডিও আসছে the doctor, অনেকদিন ধরে বলছি আসছে আসছে, বাট আসেনি, বাট এবার আসবে। তো আজকে মঙ্গলবার, তো জয় বজরংবলী বলে দিনটা স্টার্ট করা, এই মন্দিরে যাচ্ছি। আর এই বছরটায় আপনারা ট্রাই করবেন একটু ব্যায়াম ট্যায়াম করার, কারণ এটা এই দু হাজার পঁচিশটা অনেক অ্যাস্ট্রোলজার বা অনেক ফেসবুক আপডেট দেখে জানছি যে এটা মঙ্গল মানে হনুমানজির বছর, আর হনুমানজি খুবই ওরা ব্যায়াম বা ফ্রি এক্সারসাইজ এগুলো পছন্দ করেন। তো বিন্দাস ব্যায়াম করুন, এনজয় করুন, এটাই লাইফ। আমার দেখুন এটা দু হাজার সতেরো আঠারোর জামা, এটাও তাই। এই কদিন আমি পরতে পারিনি because of আমি একটু ফ্যাটি হয়ে গেছিলাম, তো আবার নিজেকে চেঞ্জ করি, করে পড়ি। তো এটাই যে খারাপ সময় আসতে পারে, আমারও এসছে, আপনারা অনেকেই জানেন, অনেকে জানেন না। খারাপ সময় আসবে, ভালো সময় আসবে, এটাই তো জীবন। যাই হোক, মাকে নিয়ে বেরিয়ে পড়েছি, মাকে দেখে মা চলো মন্দির মন্দিরে যাচ্ছি তো, হ্যাঁ চলো।
হ্যাঁ।
তো আমরা এসেছি রাম মন্দিরে, এখন ঢুকেছি আমাদের এখানে রাম মন্দির। তো আমি মা, মা কেমন লাগছে জায়গাটা? হ্যাঁ ভালো লাগছে? হ্যাঁ আমি আর মা এসে গেছি, এখন যাচ্ছি রাম মন্দিরের ভেতর ঢুকে পড়েছি, দেখাচ্ছি তারপর। দেখ রাম মন্দির এখানে সুন্দর, দারুণ জায়গা এটা। অনেক বছর আগে এসেছিলাম একজনের সাথে। এ এখান থেকে মা প্রসাদ নিয়ে নিচ্ছে, এখানে প্রসাদ নিতে হয়। দেন এখান দিয়ে উঠবো আমরা হনুমান মন্দির। প্রসাদ নিয়ে নিয়েছো? পুজো চলো। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস কি লোক উজাগর, জয় হনুমান জ্ঞান। চলো মন্দির খুব সুন্দর, মন্দিরের সিনারিওটা দেখো, জাস্ট অসাম, আর জাস্ট অসাম, দারুণ দারুণ, এটা দারুণ মন্দির, দারুণ।
বজরংবলী
হে বজরংবলী,
হে বজরংবলী।
হে বজরংবলী। মোটামুটি পুজো দেওয়া ডান। এবার আমি আর মা বেরিয়ে যাবো, দেন রাস্তায় গিয়ে একটু চাটা খেয়ে দেন বাড়ি চলে যাবো। তো আজকে মঙ্গলবার, অ্যাটলিস্ট একবার টাইম পেলে কেউ মা ভগবান হনুমানজি রামজির মন্দিরে যাও, দেখো দিনটা শুরু করো। জয় শ্রীরাম, জয় বজরংবলী।